আসসালামু আলাইকুম। আমার আম্মুর হাজার হাজার টাকার বান্ডিল কোথা থেকে আসে সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আসেন, আর কথা বাড়াবো না, আগে আপনাদেরকে দেখাই না আসি আমার আম্মু যে কত টাকা ইনকাম করে এইগুলা থেকে। আমি সকাল সকাল ফ্রেশ হতে এসে দেখি আম্মুর এই কবুতরের খোপের মধ্যে কত পরিমাণে বাচ্চা। খালি জাস্ট আপনাদেরকে একবার বের করে আমি দেখাই আসলে এত পরিমাণে যে কবুতরের বাচ্চা তোলায় খন্তের সময় বিশেষ করে আমি নিজেও জানি না। আর বিশেষ করে কবুতর যারা পারেন তারা হয়তো জানেন যে কবুতরের কত পরিমাণে লাভ, বাট আপনাদেরকে খালি একটু দেখাই আমি। আমাদের প্রায় বিশ বাইশটা খোপ আছে। এই কবুতরের বাচ্চা নিয়ে আসছিলাম আমার ছোট আপুদের বাসা থেকে। প্রত্যেকটা খোপেই কিন্তু দুইটা করে বাচ্চা তোলায়। এরে বাবা চলে যায় কেন, কত পরিমাণে বাচ্চা তুলছে কবুতর গুলা। এই দেখেন তিনটা, চারটা বের করলাম, এই চারটা। এই জন্যই আমার আম্মু এত টাকার মালিক, মানে যখন টাকা যায় তখনই আম্মু টাকা বের করে দেয়। এই দিক তো এই এই খোপের মধ্যে এইগুলা দেখি পাঁচটা বের করলাম, ছয়টা, ছয়টা বের করলাম, সাতটা, এই যে একটা, এটা কি বড় কবুতর নাকি? এটা মানে বড় কবুতর মনে হচ্ছে নাকি? সাতটা, আটটা, এই যে এখানে একটা আছে নয়টা, এই যে এটা মানে বড় কবুতর না ছোট কবুতর লাই জানি, নয়টা মনে হচ্ছে। এই যে আরেকটা আছে, আরেকটা আছে, এই যে আরেকটা আছেন নয়টা, এই যে দেখেন এই নয়টা, দশটা, সবগুলাই বাচ্চা। এগুলা অল্প দিনের মধ্যে বড় হয়ে যায়। আর এত পরিমাণে বাচ্চা তোলা আমাদের কবুতর গুলা, এটাকে খাওয়ানো হয় ভালো পরিমাণে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখেন কবুতর গুলা কত সুন্দর। মানুষ কি কারণে বলে এটা বুঝলাম আজকে, যে আসলে খামার করলে কি হয়। দেখেন এই দেখেন কত পরিমাণে, দেখেন এগুলো সবই কিন্তু বাচ্চা। কিন্তু এই কয় দিনের বাচ্চা তোমার এগুলো সব এত পরিমাণে বাচ্চা কিভাবে আসলো?
এই এই এক মাসের বাচ্চা এগুলি।
গম খাও, মাসে মাসে বাচ্চা দেয়।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। এই যে তো আমি এগুলা কি করবো এখন, সব তো বাইর করলাম, আমি বেঁচে দেখি না এবার কত করে বিক্রি করো তুমি এগুলা?
বিক্রি করব দুইশো টাকা জোড়া।
যাক আলহামদুলিল্লাহ।
এখন একটু দাম কম তাই দুইশো টাকা, আর যখন দাম বেশি হয় সেখন দুইশো বিশ টাকা জোড়া।
এই জন্য মানুষ দেখি যে কবুতর পালে, আসলে মানুষ কিসের জন্য পালে আজকে বুঝতে পারলাম। কেন তোমার মেয়ে বলে চাইছে, বড় মেয়ে বলে কবুতর চাইছে, তাকে দিবে না?
বড় মেয়ের কাছেই তো বিক্রি করব।
তোমার বড় মেয়ের কাছে বিক্রি করবে?
হ্যাঁ।
দেখছেন কি কয়, তার মেয়ের কাছে কবুতরের বাচ্চা বিক্রি করবি। দেখেন আমার আম্মু কি পরিমাণে চালাক, মানে এই দশ বারোটা কবুতরের বাচ্চা সব এখন তার মেয়ের কাছে বিক্রি করবে। আমাদের একটা ছোট্ট একটা খোপ, প্রায় কয় খোপের আছে জানি না, তিন ছয় নয়, প্রায় বিশ বাইশটা খোপ হবে। সব কবুতর কিন্তু উড়ায় গেছে আগে থেকেই। আর দেখতে পাচ্ছেন কবুতরের মাংস কিন্তু একদমই অন্যরকম, মানে এর মাংস অল্প হলেও মানে এই যে মাংসটা খুবই কিন্তু দুর্দান্ত। মানে আপনাদের এখানে কবুতরের বাচ্চা কত করে জোড়া অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে প্রায় দুশো করে যাচ্ছে, তো আপনাদের এখানে কত করে যায় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এগুলো সবই এখন যাবে হচ্ছে বড় আপুদের বাসাতে, কারণ বড় আপুদের বাসায় লন্ডন থেকে আপু আসতেছে, আমাদের আপু আসতেছে লন্ডনে থাকে, সেই আপুদেরকে খাওয়ানোর জন্য এগুলা নিয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।